টাকাই জীবনে সব কিছু, এটা যেদিন বুঝবেন ততদিনে হয়তো অনেক দেরি করে ফেলবেন। দেখবেন টাকা নাই, মানুষও নাই। সময় থাকতে তাই টাকার দিকে মনোযোগ দিন। টাকা থাকলে সম্পর্ক টিকে, মানুষও টিকে। টাকার গন্ধে যেমন সবাই কাছে আসে, ঠিক টাকার অভাবে না আপনার কাছের মানুষগুলোও না দূরে সরে যায়। তাই আবেগ আর ভালোবাসার গল্প ছেড়ে আগে নিজের আর্থিক ভিত্তিটা গড়ে তুলুন। টাকা ধরতে শিখলে বাকিরা এমনিই ধরা দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত।
কেমন আছেন
সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। I hope, আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। মাসের শুরুতে কিভাবে বাজেট করে চললে বা কিভাবে লিস্ট করলে মাস শেষে আপনি অনেক টাকা সঞ্চয় করতে পারবেন বা কিছু টাকা বাঁচাতে পারবেন। যারা আমরা মধ্যবিত্ত আছি বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, আমাদের কিন্তু টাকা সঞ্চয় করা, টাকা বাঁচানোটা মাস শেষে অনেক কঠিন হয়ে যায়। I hope আমার আজকের এই ভিডিওটি দেখলে যারা নতুন গৃহিণী আছেন বা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের উপকারে আসবে। মাসের শুরুতে যেভাবে বাজারে লিস্ট করলে বাঁচবে হাজার হাজার টাকা, ওইটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আমি আমার রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার ডাইনিং রুম। ডাইনিং রুমটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আপনি দেখবেন রুমগুলা গুছানো থাকলে কিন্তু অর্ধেক কাজ শেষ হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ সকালবেলা রান্না নাস্তা কিন্তু আমাদের করা হয়ে গিয়েছে। তো দুপুরবেলা আমি কাটাকুটি আগে থেকে করে রেখেছি। সকাল 10টার মধ্যে আমার রান্না শেষ করতে হবে, দুপুরের রান্না। আমি এমন একটা মেয়ে, জীবনে এমনও পরিস্থিতি আমার গিয়েছে, আমি দুইটা ঈদ থাকে না বছরে, আমি দুইটা ঈদে না একটা জামা কিনতে পারিনি। আগে যে জামাগুলো ছিল ঈদ আসলে ওই জামাগুলো ধুয়ে সুন্দর করে রেখে দিতাম। তো বাবাকে ওই সামর্থ্যটা আমাদের ছিল না। তো আমি ওই ফ্যামিলি থেকে আজ এই পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাট, আমার এই রুমটা, এটা কিন্তু আমার নিজের কেনা ফ্ল্যাট। যাক, আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রেখেছেন এখন আলহামদুলিল্লাহ। যে মেয়েটা ঈদের সময় একটা জামা পরার মতো জামা ছিল না, আগের জামাগুলা ধুয়ে তাকে ঈদ করতে হতো, অনেক মন খারাপ হতো। তারপরও ভাবতাম না, আমার আল্লাহ হয়তো আমাকে এভাবেই পছন্দ করেন, তাই এভাবেই আমাকে আল্লাহ রেখেছেন আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ডাইনিং রুমটা গোছানো হয়ে গিয়েছে, সাথে আমি ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়েছি। আর ভিডিও শুরুতেই সবার কাছে একটাই request, please subscribe my channel, like, comments and share. এই ধরনের টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে আমার দোনো বাচ্চাকে দিয়ে দিয়েছি টিভি, কারণ আমি এখন রান্না করব, ওদেরকে রাখার মতো যেহেতু কেউ নেই। আমার বড় মেয়ে এখন স্কুলে, তো ওরা টিভি দেখুক, সাথে আমি রান্নাবান্না করি, আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। তো আমার সবগুলো রুম কিন্তু ক্লিন হয়ে গিয়েছে, কিচেনও যা ছিল ধোয়া দায় সব কিছু আমি ধুয়ে নিয়েছি, একদম চকচকে চকচকে করে নিয়েছি।
আর টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে না কত মানুষ আপনাকে কতভাবে অপমান করবে। দেখবেন ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা, যত মানুষই থাকুক না কেন, আপনার টাকা না থাকলে কেউই আপনাকে ভালোবাসবে না, সবাই আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর এখানে তো আমি নিয়েছি যে এভাবে আপনার মাসের শুরুতে বাজার করলে, এইভাবে লিস্ট করে বাজার করলে আপনার বাঁচবে হাজার হাজার টাকা। শুরুতে আমি নিয়েছি আপনি যত টাকাই বেতন পান না কেন, এর মাঝে আপনি সবসময় একটা টার্গেট রাখবেন যে আমার মাসে ১০০০ টাকা জমা করতে হবে। এখানে নিয়েছি মাসে ১০০০ টাকা জমা, নিয়েছি ভাড়া বাসা ৮০০০ টাকা, বাসা ভাড়ার জন্য ৮০০০ টাকা, বিদ্যুৎ বিল ১০০০ টাকা, নেট বিল ৫০০ টাকা, মুদি বাজার একসাথে আমার ৩০০০ টাকা, মাছ মাংস ৪০০০ টাকা। এক এক করে আমার মাসে যে যে খরচগুলো লাগে ওইগুলো আমি লিস্ট করে নিয়েছি যত টাকা আমার লাগে। এখানে আমি যে টাকাগুলো নিয়েছি এখানে কম বেশি হতে পারে, আপনাদের যতটুকু বেতন ওই বেতন অনুযায়ী বা যতটুকু আপনাদের মাসে খরচ হয় ওইভাবে একটা লিস্ট করে নেবেন। দেখবেন মাস শেষে আর কোনো টানাটানি করতে হবে না, আর মাস শেষে সুন্দর একটা অ্যামাউন্টও আপনার হাতে জমা থাকবে। যদি এভাবে হিসাব করে চলেন না, আশা করি আমার অন্য কোনো ভিডিওতে আমার আজকের এই ভিডিওটা যারা দেখছেন কমেন্টস করে জানাবেন যে আপু আপনার ভিডিওটা দেখে খুবই উপকারে এসেছে। টাকা এমন একটা জিনিস, যেই জিনিসটা না মানুষের জীবনে খুবই প্রয়োজন। কত মানুষকে দেখলাম আমার কাছ থেকে দূরে চলে যেতে। জীবনে অনেক স্ট্রাগল করেছি, অনেক স্ট্রাগল করেছি, যেটা না বলার ভাষা নেই। এমনও দিন গিয়েছে সকালবেলা খেলে দুপুরে কি খাবো ওই খাবারটাও ছিল না। এমনও দিন গিয়েছে একদিন যদি ভাত খেয়েছি পরের দিন চাউল আনবো কোথায় থেকে, ভাত খাবো কোথায় থেকে, ওইভাবেও আমাদের দিন কেটেছে। যে ওইখান থেকে আল্লাহ আমাদেরকে কোথায় নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ওই অভিজ্ঞতা থেকে, ওই এক্সপিরিয়েন্স থেকে আমি এখানে কিভাবে এসেছিলাম নিজে স্ট্রাগল করে আপনাদের সাথে আমার আজকের এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনাদের উপকার আসবে। তো এখানে আমি লাউ দিয়ে সবজি রান্না করতেছি। আজকের দুপুরের খাবার খুবই সিম্পল একটা খাবার। যেহেতু সপ্তাহে আমি কোন দিন কী খাবার রান্না করব, কোন তরকারিটা রান্না করব আমি আগে থেকেই ভেবে রাখি, প্ল্যান করে রাখি, ওই অনুযায়ী আমি রান্না করি। আর এখানে কিন্তু লাউটার মধ্যে আমি তেল দেই নেই। যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে বা যারা একটু ডায়েট করেন, তেল ছাড়া খাবার খাইতে বলে ডাক্তার, আমার আজকের এই recipe টি একটু ফলো করে দেখতে পারবেন, দেখবেন খুবই মজা হয়। তো আজ এ পর্যন্ত সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।